বাংলা বর্ষবরণে সকালে পান্তার সাথে ইলিশ যেন ঐতিহ্যে পরিণত হয়েছে। কিন্তু বৈশাখ ঘিরে ইলিশের দাম আকাশচুম্বী। এদিকে জাটকা সংরক্ষণ ও ইলিশ উৎপাদন বাড়াতে পহেলা মার্চ থেকে তিরিশ এপ্রিল মেঘনায় সব ধরনের মাছ ধরায় নিষেধাজ্ঞা চলছে। প্রতিনিধিদের তথ্যচিত্রে ডেস্ক রিপোর্ট।
বাজারে ইলিশের সরবরাহ আছে, কিন্তু দাম সাধারণের ক্রয়সীমার বাইরে। দেশের বৃহৎ পটুয়াখালীর পাইকারি মাছ বাজার মহিপুর ও আলিপুরে এক কেজি ওজনের ইলিশ বিক্রি হচ্ছে বাইশশো থেকে পঁচিশশো টাকায়, সাতশো থেকে নয়শো গ্রামের ইলিশ বিক্রি হচ্ছে ষোলোশো থেকে আঠারোশো টাকা কেজি দরে, আর পাঁচশো থেকে সাতশো গ্রামের ইলিশ এক হাজার থেকে বারোশো টাকা এবং ছোট ইলিশ ছয়শো থেকে আটশো টাকা কেজি দরে বিক্রি হচ্ছে।
বাজারে এসে তো প্রত্যেকটা মাছের দামই দেখতেছি বেশি। এই যে একটা ইলিশ কত, এটা কয়শো গ্রাম হইব? ছয়শো গ্রাম বা সাতশো গ্রাম। এই ইলিশটার দাম এগারোশো টাকা দাম যাইতেছে। এটা আমরা কেমনি খামু?
এক কেজি কিনলাম, এর চেয়ে বেশি কেমনে কিনবো? আমরা তো এর চেয়ে বেশি কেনার মতন অবস্থা নাই।
হঠাৎ ইলিশের দাম আকাশচুম্বী হওয়ায় ক্রেতাদের চোখে মুখে বিরক্তির ছাপ। সমুদ্রে মাছের আকাল থাকায় ইলিশের দাম বেশি বলে জানান পাইকারি বিক্রেতারা। ঢাকার কাছে গাজীপুরের বিভিন্ন বাজারে ইলিশ মাছ পর্যাপ্ত থাকলেও দাম সাধারণের সাধ্যের বাইরে। পদ্মার ইলিশ প্রতি কেজি বিক্রি হচ্ছে আঠাশশো থেকে তিন হাজার টাকা দরে।
অরিজিনাল পদ্মার মাছ, ওইটার দাম বেশি, ওইটা পাওয়া যায় না, ওইটা খুব কম।
পাঁচশো গ্রাম সাইজ পনেরোশো টাকা কেজি, আর হলো চারশো গ্রাম সাইজ এক হাজার টাকা কেজি।
চাঁদপুর ও ভোলায় মেঘনার বিস্তীর্ণ এলাকায় চলছে ইলিশ সহ সব ধরনের মাছ ধরায় সরকারি নিষেধাজ্ঞা। এতে প্রভাব পড়েছে ইলিশের দামে।
টোটালি আমাদের ঘাটে কোনো নদীর মাছ বেচা কিনা হয় না, কোনো জাটকা ইলিশ টিলিশ কোনো কিছু বেচা কিনা হয় না।
দুই মাস অবসর দিছে না, এখানে আমরা ফুললে অবসর। এখানে কোনো নদীর কোনো মাছই আমাদের এখানে কেনা বেচা হয় না, জাটকা ইলিশ কিছুই বেচা কেনা হয় না।
Samar Islam, desk report, Ekushey television.